দর্শক, একটা মর্মাহত ঘটনা দেখে আমি ভিডিওটা আবার নতুন করে শুরু করছি।
ফোন তুলেছিলিস?
এটা আমার দ্বিতীয় নম্বর, অর্থাৎ দু নম্বর ভিডিও। বিগত কয়েকদিনে আমরা দেখেছি আগত দুর্গাপুর থেকে আগত একটা শিক্ষার্থীকে ধর্ষণ করা হয়, ওড়িশা থেকে আগত।
আচ্ছা,
কিন্তু এখানে তৃণমূল যে কার্যালয় বা সেখানে যে মুখ্য আধিকারিক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কোনো স্টেপ নিচ্ছেন না এ ব্যাপারে।
আমার তোকে দেখতে ইচ্ছে করছে খুব। কেন হাই না দেখা ভালো লাগে না দেখলে হয়? একদিনে তো দেখাই হয়নি তোকে আর আমার শুধু ফোনেই কথা হচ্ছে, না জানি কখন দেখা হবে তোকে।
তাকে আরও অনেক আগেও দেখা গেছে বিভিন্ন উৎসব ও উদযাপনে মেতে থাকতে। গত বছর যেখানে আরজিকরের ঘটনা হয়েছিল, তিনি সেটা চাপা দিয়ে বলেছিলেন পুজোয় ফিরুন, দর্শককে আরও মানুষকে
হ্যাঁ, কি কি কথাটা কথাটা আরেকবার আরেকবার। কেন কেন?
সেটা থেকে বিরত রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু মানুষ সেটা মেনে নেননি।
আচ্ছা তাই নাকি? মানে ওটা বলেই ভালো ভালো হয় তাই তো? বাহ, ভালো শিখেছিস কিন্তু কথাবার্তা বলা।
পরবর্তীকালে বিশাল আন্দোলনের রূপ নিয়েছিল এই ঘটনাটা।
বেশি বকিনিস, ঠিক আছে?
কিন্তু এই পর্যায়ে এসে আমরা দেখতে পাচ্ছি বাংলার বিভিন্ন স্থানে বিভিন্নভাবে বিভিন্ন বয়সী
চুপচাপ থাক, ওরম আছে সেরকম থাকবি চুপচাপ, ঠিক আছে? রূপের দেশলাই মারি আমি, ওসব ভাবিনি বুঝলি?
মহিলাদের নানা রকমভাবে টর্চার করা হচ্ছে, তাদের সঙ্গে খারাপ কাজ করা হচ্ছে।
ভালো থাকবি এটাই অনেক, বুঝলি?
এর ফলে কী হচ্ছে বলুন তো? এর ফলে আমরা এই সমস্ত কুকাজের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত হয়ে পড়ছি, যার ফলে আমাদের মধ্যে যে যে প্রবণতাটা, যে অন্যায় দেখলে প্রতিবাদ করার যে ক্ষমতাটা, সেটা আমরা অগ্রাহ্য করে দিচ্ছি, যে ওকে করছে করছে, আমার তো কিছু হচ্ছে না।
আমি সেটা তোকে আমি একবারও বলেছি যে তোকে আমি একজনকে একবারও বলেছি যে তোকে দেখতে ভালো, তোকে দেখতে খারাপ, আমি কি কোনোদিন ওই বিষয় নিয়ে তোকে খোঁটা মেরেছি? উল্টো পাল্টা কথা বলছিস তাহলে তুই? না না, তুই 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 ওই দেখ, আমার ডায়লগ আমাকেই দিচ্ছে, একটা সময় আমি এরকম বলবো,
এরকমভাবে আমাদের মনটা বিভিন্নভাবে সংকীর্ণ হয়ে পড়ছি, যার ফলে পরবর্তীকালে দেখা যাবে আমাদের পাড়ায় গ্রামে এরকম ঘটনা হতে থাকবে, কিন্তু আমরা সেটা অগ্রাহ্য করে চলে যাব।
তাই তো? আমি ব্যাঙ্গালোরে আছি। হ্যাঁ,
এরকম একটা
বিশ্বাস হচ্ছে না তো? এসে দেখে যা।
পর্যায়ের সৃষ্টি করতে চাইছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা তার আধিকারিক,
ব্যাঙ্গালোরে আমি ঝাড়খণ্ডে আছি,
ঠিক আছে?
ঝাড়খণ্ডে।
কারণ এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি কাউকে এখনও গ্রেপ্তার করা হয়নি।
হ্যাঁ বলছি ঝাড়খণ্ডে আছি, কথা কোনো বুঝতে নেই।
আপনারা পারলে ফুটেজটা দেখুন, যেখানে আর আজ বিকালে যে খবরটা দেখছিলাম, যেখানে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এত দেরি কেন?
বিশ্বাস বিশ্বাস করবি? কাল সকালে ছবি পাঠিয়ে দেবো, দেখে নিবি। এক্ষুনি আমি রুমের ভেতরে আছি, ভ্যান ফান মারবো। এখানে বসে মিথ্যা বলবো।
তিনি বারবার প্রসঙ্গত বলেছেন যে অন্য রাজ্যের কথা বলছেন, যোগী রাজ্যের কথা বলছেন, কিন্তু নিজের রাজ্যে তো আরও অনেক কাজ হয়েই থাকে, যে ছাব্বিশ হাজার শিক্ষার্থী তারা যোগ্য চাকরি তারা
হ্যাঁ কেন কত আরে তোর ভয়েসটা কোথায়? হুম, তাহলে ফোনটা কাটতে বারণ করছি, তুই মনে বুঝতে পারছিস কি দেখবে কেন?
থেকে বিতাড়িত হলো, তাদের মাইনে বন্ধ, তারা নানাভাবে বঞ্চিত হচ্ছে, তারা পুজোরটাকে যে দুর্গা পুজোটাকে ঠিকঠাক উপভোগ করতে পারেনি।
ফোন করবি আমার? কি তুই বললি তাই তো? তুই বললি তো?
এ ব্যাপারে আপনাদের কি মত? দু হাজার ছাব্বিশে কি জয় শ্রীরাম অর্থাৎ ভারতীয় জনতা পার্টি বিজেপি ক্ষমতায় আসবে?
তুই তুই বলছিস,
আপনারা কি চান অবশ্যই কমেন্টে লিখবেন।
আবার তুই বলছিস তুই
আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের মতামত তৃণমূল দল সম্পর্কে বা বিজেপি দল সম্পর্কে বা আপনি যে যাই পার্টি করে থাকুন সে সম্পর্কে আপনি কমেন্টে লিখতে পারেন যে পরবর্তীকালে দু হাজার ছাব্বিশে কোন দল জয়ী হতে চলেছে।
কেন বল? আচ্ছা তাই হবে। আচ্ছা তাহলে গুড নাইট রইলো,
অবশ্যই ধন্যবাদ।
গুড নাইট। হ্যাঁ গুড।